চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি আপনারা জানতে পেরেছেন। এর মধ্যে ড্রাইভার পদের পরীক্ষা কিন্তু আগামী চব্বিশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা, এক এক ঘন্টা ব্যাপী কিন্তু এই যে পরীক্ষার ড্রাইভার পদের পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। Motijheel model school and college এবং আপনার খিলগাঁও মডেল কলেজে পরীক্ষা অনুষ্ঠিত হবে ড্রাইভার পদের। ড্রাইভার পদের জন্য একটি সুপার একটি সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, সাজেশনের মধ্যে কি কি আছে, সাজেশনটা কীভাবে নিয়ে আমার কাছ থেকে পড়বেন, সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু সুযোগ করে দেবেন। আপনাদের যে কোনো প্রশ্ন জানার কোনো কিছু যদি থাকে সেই বিষয়ে কিন্তু আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস করতে পারেন। আমার এই যে কমেন্টস বক্স আছে সেই বিষয়ে কমেন্টস করলে আমি সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন সর্বোপরি যে বিষয়টা নিয়ে আমি বললাম যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের ড্রাইভার পদের পরীক্ষা আগামী চব্বিশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার সকাল দশটা থেকে এগারোটা অবধি কিন্তু পরীক্ষা হবে। অলরেডি কিন্তু আপনারা এডমিট কার্ড কিন্তু অলরেডি ডাউনলোড করে ফেলছেন, এডমিট কার্ড অলরেডি ডাউনলোড করে ফেলছেন, অলরেডি আপনাদের ফোনে মেসেজ চলে গেছে। এখন আগামী যে আপনার এই যে চব্বিশ এক দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার যে পরীক্ষা হতে যাচ্ছে, এই পদের জন্য একটি সুপার একটি সাজেশন রয়েছে। যদি সাজেশনটা আপনাদের প্রয়োজন হয়, যদি আপনাদের সাজেশনটা প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু আপনি স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কমন উপযোগী স্পেশাল এই সাজেশনটা সংগ্রহ করে নিয়ে পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সেও কিন্তু একটি নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা কিন্তু চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে, যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করে সাজেশনটা নিয়ে পড়বেন। এখন সাজেশনের মধ্যে কি রয়েছে, কি পাবেন সেই বিষয়ে জানিয়ে দেই। এই সাজেশনের মধ্যে আপনারা পাবেন সুপার সাজেশনের মধ্যে বাংলা, ইংরেজি, অঙ্ক সেই বিষয়ে ভালোভাবে দেওয়া রয়েছে এবং ড্রাইভার পদের জন্য স্পেশাল সাজেশন এবং ড্রাইভার সংক্রান্ত যে প্রশ্নগুলো আসবে সেই প্রশ্নগুলো আছে। তার সাথে তার সাথে আরও রয়েছে আপনার বিআরটিএ বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক যে ড্রাইভার পদে যে প্রশ্ন ব্যাংক রয়েছে সেই প্রশ্নর অ্যান্সার সহ সলিউশন সব কিছু এই সাজেশনের মধ্যে পাবেন। যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু এই যে সাজেশনটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এবং কেউ যদি এডমিট কার্ড ডাউনলোড করতে না পারেন সেই প্রেক্ষিতে কিন্তু এডমিট কার্ডের জন্য আমার এই যে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইউজার আইডি পাসওয়ার্ড দিলে আমি কিন্তু আপনাদের এডমিট কার্ডগুলো ডাউনলোড করে দিতে পারবো। তো আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। আর অবশ্যই যে কোনো প্রশ্ন কমেন্টস করতে পারেন, আমি প্রত্যেকটা প্রশ্নের কিন্তু অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।